আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে কিন্তু হাফ সিল্কের খুব সুন্দর সুন্দর ধুপিয়ান কটনের শাড়ি দেখাবো বুটিক্সের ভিতরে, ঠিক আছে? আড়ং বুটিক্সের ভিতরে পাবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো সুন্দর সুন্দর কিছু কালেকশন। আচ্ছা, শুরুতে এই ডিজাইনটা দেখবো আমরা।
আচ্ছা ঠিক আছে,
শুরুতে দেখাবো সুন্দর একটা আড়ং বুটিক্সের শাড়ি ধুপিয়ান কটনের ভিতরে, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা। জি,
এগুলো পূজা স্পেশাল অফার, মানে প্রথমে অফারটা পেয়ে যাচ্ছেন ফারজান শাড়িজ থেকে। ডিজাইন কালারগুলো জাস্ট মাশাল্লাহ। এটা দেখেন মাত্র 500 টাকা।
স্টক সীমিত, দ্রুত অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা, এটার ভিতর এইটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 500 টাকায়।
জি, 500 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। 500 টাকা। এটার ভিতর এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 500 টাকা।
সেম 500 টাকা। জি,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
হোম ডেলিভারি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস।
সেম প্রাইস 500 টাকা।
এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স, এটাও থাকবে মাত্র 500 টাকায়।
500 টাকা। জি,
আসলে প্রচুর ডিজাইন কিন্তু আছে, আপনারা জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। আর একটা ব্যাপার হচ্ছে, চাইলে ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, এই সুযোগটা কিন্তু ভাইয়া দিচ্ছে।
ভিডিও কল দেখতে পারবেন। জি,
ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, 500 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 500 টাকা।
500 টাকা। জি, এই শাড়ি আপনার নর্মাল সেল আছে 700 টাকা, মানে পাইকারি নিতে 700 লাগবে।
500 টাকায় পুরো মাথা নষ্ট অফারে পাচ্ছেন। ওকে, আচ্ছা, প্রাইস সেম 500 টাকা। আজকে 500 টাকায় ধুমধারাক্কা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ফারজান শাড়িজ থেকে, ঠিক আছে?
500 টাকা,
এগুলোর রেগুলার প্রাইস ছিল 750 টাকা, কিন্তু এখন যাচ্ছে অফারে 500 টাকা, একদম 250 টাকার ডিসকাউন্ট অফার।
750 টাকা। জি হ্যাঁ, অল্প কিছু মাল আছে, নিয়ে ফেলবেন তাড়াতাড়ি।
আচ্ছা, এগুলো কিন্তু আসলে মানে প্রফিট ছাড়া সেল করতেছি, কারণ হচ্ছে স্টকটা ক্লিয়ার করার জন্য।
জি, প্রফিট ছাড়া ক্লিয়ার করার জন্য।
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম 500 করে।
সেম
তো প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আরও অনেক ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু পারচেস করতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন।
এগুলো সব হাফ সিল্ক ধুপিয়ান কটন, মানে দুইটা ফ্যাব্রিকের ভিতরে কিন্তু আছে।
দুপিয়ান কটন।
আসলে 100% কোয়ালিটি ফুল, রং কষে 100% গ্যারান্টি।
জি,
এটা হাজার বোটার ভিতরে পাবেন, প্রাইস সেম। এটা একটা ডিজাইন 500 টাকা।
500 টাকা,
এটার ভিতর এটা দেখেন হোয়াইট অ্যান্ড ইয়েলো কালার, এটাও 500 টাকা।
500 টাকা। জি,
500 টাকায় প্রচুর কালেকশন কিন্তু আছে, ঠিক আছে? 500 টাকা। এটা সাদা কালোর ভিতর পাচ্ছেন, সরি এটা লাল কালোর মধ্যে, এটা একটা কালার, 500 টাকা। একটু ঝটপট স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, চাইলে ভিডিও কলে দেখতে পারবেন।
500 টাকা,
আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য শুধুমাত্র ডিজাইনগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
500 টাকা।
500 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস 500 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু জোস। এটা একটা কালার 500 টাকা।
500 টাকা, মাত্র 500 টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, আচ্ছা এটা না খুললে কিন্তু বুঝতে পারবেন, এটাও থাকবে 500 টাকায়।
না খুললে বুঝবে না, বোঝা যায় একটু।
এটা একটা কালার 500 টাকা, ওকে। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, সেম প্রাইস 500 টাকা, এটাও থাকবে 500 টাকায়, ওকে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
হোম ডেলিভারি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।